এটা কি বলে?
এটা? এইটা আমি চিনবো না, এটা কোনো কথা বললা? এটা কলা।
তমা রশিদের বিরুদ্ধে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা ২০১৭ লঙ্ঘনের অভিযোগে টকশোতে অশ্লীলতা ছড়াচ্ছেন বলে অভিযোগ করেন এক আইনজীবী। তার দাবি, টেলিভিশন চ্যানেলে উপস্থাপনার মাধ্যমে বাংলাদেশের সামাজিকতা, পারিবারিক মূল্যবোধ ও নৈতিকতার পরিপন্থী ভাষা ছড়াচ্ছেন এই উপস্থাপিকা।
তোমার বডি স্ট্রাকচার যেমনই হোক না কেন, হয়তো ফিল it, না হলে বার্ন it.
তমার বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মামুন। তিনি সাংবাদিকদের বলেন, জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালার ধারা ৩-৬-৩ অনুযায়ী শিশুদের মনস্তাত্ত্বিক, মানসিক ও নৈতিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে এমন অশ্লীল, তথ্যগত ভুল এবং ভাষাগতভাবে অশোভন ও সহিংসতামূলক অনুষ্ঠান প্রচারে কঠোর সতর্কতা অবলম্বনের নির্দেশনা রয়েছে। তবে তমা রশিদ এই নিয়ম অমান্য করেছেন।
তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ এবং কুরুচিপূর্ণ।
আইনজীবী আরও বলেন, ৩-৬-৫ ধারার নীতিমালায় বলা হয়েছে, কোনো অপরাধমূলক কার্যকলাপ বা অশোভন আচরণ প্রচারে এমন কিছু না দেখাতে যা সমাজে অপরাধ করার প্রবণতা বাড়ায়। অথচ তমা রশিদের অনুষ্ঠানগুলোতে ধারাবাহিকভাবে এমন শব্দ ও আচরণ দেখা যাচ্ছে যা অশ্লীলতা ও কুরুচির উৎসাহ দিচ্ছে।
মাঝে মাঝে তোমার প্রেম নিয়ে কি শোনা যায়? কি শোনা যায়? গুঞ্জন। ওকে।
বাংলাদেশের সংস্কৃতি একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি, যা সামাজিক মূল্যবোধ রক্ষার স্বার্থে এসব কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানান তিনি। তার ভাষ্য, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ও দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তমা রশিদের এমন কার্যকলাপের বিরুদ্ধে আজকের এই নোটিশ প্রদান করছি, যাতে তিনি আর ভবিষ্যতে কোনোভাবেই অশ্লীল ভাষার মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা বা উপস্থাপনা করতে না পারেন।
তোমার মা ধরা খেয়েছে বাসায়?
বাসায় বলতে আমার বাবার কাছে আর কি।
আচ্ছা, কিভাবে ধরা খেয়েছে?
মূলত অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল ফ্ল্যাশটক বিডির বিরুদ্ধে কুরুচিপূর্ণ এবং অশ্লীল অনুষ্ঠান আয়োজনের অভিযোগ উঠেছে। এ কারণে ওই চ্যানেল এবং সমালোচিত উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট নির্মাণ, রাষ্ট্রের আইন ও নীতিমালা ভঙ্গের অভিযোগে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।